আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ আজকে দুই দিন একটু বৃষ্টিটা কম, আর আজকে একটু সূর্যটা উঠছে। তো হ্যাঁ, অনেকদিন যাবৎ অসুস্থতার কারণে হোক আর বৃষ্টির কারণে হোক কোনো বড় ভিডিও তেমন একটা দিতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি অনেকেরই খুব প্রয়োজনীয় একটা ভিডিও। তো একটু শুরুতেই বলে নেই, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। আসলে এখনও যেহেতু গরমের সিজন আছে, একটু ঠান্ডা একটু বৃষ্টি, সরি একটু গরম একটু বৃষ্টি, তো তার মাঝেও কিন্তু আমরা কিন্তু এখনও কিছু গরমের সবজি লাগাতে পারি। আবার চাইলে অগ্রিম কিছু শীতের সবজিও কিন্তু আমরা কিন্তু লাগাতে পারি। তো তার মধ্যে একটি হচ্ছে যে 10টি আজকে আমি বলবো, তার মধ্যে একটি হচ্ছে যে বরবটি। তো এই যে আমি কিন্তু নতুন করে বরবটি চারা আবার করে ফেলছি। আর এই যে আমার পুরাতন যে গাছগুলি আছে তো সেগুলির মধ্যে বরবটি আসতেছে, কিন্তু ফলগুলি একটু অন্যরকম হইতেছে। তো যাই হোক, এটা বোরনের কারণে অভাবের কারণে হয়েছে। তো যাই হোক, এখন আর আমি নতুন করে এই গাছে আর কিছু দিব না, কারণ আমি এই গাছটি কিছুদিন পরে উঠিয়ে ফেলবো, যেহেতু আমি আবার নতুন করে চারা করছি। তো যারা এখনও বরবটি চারা করেন নাই, বরবটি চারা আপনারা এখনও করতে পারেন, কারণ বরবটি গাছ খুব দ্রুত বড় হয়, এক মাসের মধ্যে ইনশাল্লাহ ফলন পাওয়া শুরু হয়ে যাবে। আর এই যে এখানে আছে চিচিঙ্গা। তা আমার একটা চিচিঙ্গা গাছ ছিল পুরাতন, সেটা কিন্তু আমি আজ 5-6 দিন আগে উঠিয়ে ফেলছি। আমার এই গাছগুলো যখন বড় হয়েছে নতুন চিচিঙ্গা গাছগুলি, তখন আমি যে পুরাতন গাছটা ছিল সেটা কিন্তু আমি উঠিয়ে ফেলছি। তো আমার এখানে দুইটা তিনটা চিচিঙ্গা গাছ নতুন করে আবার আছে। এই যে আলহামদুলিল্লাহ নতুন গাছে কিন্তু চিচিঙ্গা ফুল আসা শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে গরমের এই সবজিটা কিন্তু এখনও লাগাতে পারেন। 3 নাম্বার হচ্ছে করলা। করলা গরমের সবজি হলেও কিন্তু শীতকালেও কিন্তু মোটামুটি করলাটা খুবই সুন্দর হয়, ভালো হয়। তো আমার এই গাছটা কিন্তু নতুন, বেশি দিন পুরাতন না, এই প্রথম করলা ধরা শুরু হয়েছে। আরও একটা দুইটা ধরছিল, কিন্তু এটাই প্রথম বেশ শুরু হয়েছে। তো যারা এখনও করলা বীজ বপন করেন নাই, আপনারাও এখনও করলা বীজটা লাগিয়ে দেন। শীতকালেও মোটামুটি ভালো করলা পাওয়া যায়, গরমের থেকে হয়তো একটু কম পাওয়া যাবে, কিন্তু করলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাওয়া যাবে। তো করলা কিন্তু খুবই জনপ্রিয় একটা সবজি। তো যারা করলা পছন্দ করেন তারা কিন্তু এই করলা গাছটা কিন্তু আপনার এই বাগানে কিন্তু এখন রাখতে পারেন। যেহেতু করলা গাছটা এখন খুব সুন্দর হয়, তাই করলা গাছটা লাগানোর অবশ্যই চেষ্টা করুন।
আর 4 নম্বর হচ্ছে যে আপনার পুঁইশাক। তো আলহামদুলিল্লাহ আমার পুঁইশাকগুলো দেখতেই পারতেছেন, ডগাগুলি কিন্তু খুবই সুন্দর মোটা তাজা আছে, আর পাতাগুলোও কিন্তু খুব বড় বড়। তো এই যে পুঁইশাকটা দেখতে পারতেছেন, এখন কিন্তু পুঁইশাক মোটামুটি খুবই সুন্দর হয়। আর মাচায় যদি পুঁইশাক উঠানো যায় তাহলে কিন্তু পুঁইশাকটা কিন্তু খুবই ভালো হয়। আমি যেহেতু এবার চিন্তা করলাম যে না, মাচায় আমার পুঁইশাকটা উঠানো দরকার, কারণ আগে যে পুঁইশাকগুলো হয়েছে সবগুলি গাছে কিন্তু আমি ছোট অবস্থায় খেয়ে ফেলছি, কিন্তু এবারে পুঁইশাকটা আমি খাইনি, আমি কিন্তু উপরের দিকে কিন্তু উঠিয়ে দিছি। তো আপনারা চাইলে এখনও পুঁইশাকটা আপনাদের বাগানে রাখতে পারেন। আর 5 নাম্বার হচ্ছে গরমে যে সরি, এতক্ষণ তো দেখালাম গরমের সেই সবজিগুলা, তো এখন হচ্ছে শীতের যে সবজিটা আমরা এখন লাগাতে পারি তার মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে আপনার সিম গাছ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমার গাছ কত বড় হয়ে গেছে, ফুলও আসা অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমার দুইটা সিম গাছ আছে। তো আমি এবার অগ্রিম একটু পরীক্ষা করে দেখার জন্য যে অগ্রিম একটু সিম গাছ, একটু আগাম সিম গাছ লাগালে গাছে কেমন ফলন হয় সেটা দেখার জন্য। তো অলরেডি কিন্তু আমার সিম গাছে কিন্তু সিম ধরার উপযুক্ত কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে বাগানে আপনারা সিম গাছটা লাগিয়ে দিতে পারেন, কারণ সিম গাছ আমাদের উচিত যে যেই গাছগুলি খুব কম সময়ে সিম দেয় সেই গাছগুলি কিন্তু আমাদের বাগানে রাখাটা প্রয়োজন। কারণ দেখা যাবে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু যে গাছগুলি হয় সেগুলি কিন্তু আমাদের বাগানে রাখাটা উচিত। তো তার মধ্যে একটা হচ্ছে কেরালা সিম, আর আমার এই যাত্রা হচ্ছে কেরালা সিমের জাত। আপনারা চাইলে হ্যাঁ খুব এই গাছটা লাগাতে পারেন, খুব সুন্দর ফলন হয়। তো আরেকটা গরমের সবজি হচ্ছে যে ঢেঁড়স। এখন যে হাইব্রিড বীজগুলো হয়েছে আপনার মোটামুটি এই বীজগুলো কিন্তু শীত গরম সবসময় কিন্তু হয়। গত বছর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমি কিন্তু আমার গাছ থেকে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ঢেঁড়স হারভেস্ট করছি, আর মোটামুটি গরমের তুলনায় কিন্তু অনেক ভালো আমি সবজি পাইছি। তো যারা এখনও ঢেঁড়স গাছ লাগান নাই, এখন যেহেতু বৃষ্টি একটু হালকা পাতলা হয় বা একটু সিজনটা খুব ঠান্ডা, একটু গরমও আছে, তো আপনারা ঢেঁড়স গাছ লাগাতে পারেন। ঢেঁড়স গাছ লাগালে ইনশাল্লাহ এখনও যেহেতু 2 মাস সময় আছে, যেহেতু মাত্র আগস্ট মাস শুরু হয়েছে, তো সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর আশা করি এই 3-4 মাসে কিন্তু মোটামুটি খুব ভালো ঢেঁড়সের ফলন কিন্তু আপনারা কিন্তু পেতে পারেন। তো ঢেঁড়স গাছটাও চাইলে আপনারা আপনাদের বাগানে রাখতে পারেন। তো আসলে হ্যাঁ, সবজি লাগালেই মোটামুটি কম আর বেশি একটু যত্ন করলেই কিন্তু সবজি কিন্তু হারভেস্ট করা যায়। তো একেবারে যে কষ্ট হয় না তা না, একটু তো সামান্য পরিশ্রম করতেই হবে। আর আরেকটা হলো বেগুন। বেগুন তো এখন 12 মাসই, গরমের সিজনেরও বেগুন আছে, শীতের সিজনেরও বেগুন আছে। তো আমার বড় গাছ এখনও আছে তবে, আর আমি দ্বিতীয়বারের মতো কিন্তু এই যে চারা করা আবার শুরু করে দিছি। তো এখানে আরও কয়েকটা চারাই দিছিলাম, অনেক বৃষ্টির কারণে দেখা যায় 2টা 3টা চারা মরে গেছে। তো এখন যে 4টা চারা এখানে আছে সেই চারাগুলোও যদি থাকে তাহলে কিন্তু অনেকটাই বড় হবে। এই যে আমার পুরাতন বেগুন গাছটা কয়েকদিন আগেও এখান থেকে আমি বেগুন হারভেস্ট করছি, তো আবার মোটামুটি আলহামদুলিল্লাহ হ্যাঁ, গাছটা আবার মোটামুটি ভালোই আছে। আর আরেকটা অবশ্যই গাছ হচ্ছে যে কলমি শাক। কলমি শাকটা কিন্তু খুব দ্রুত বড় হয়। আর আপনারা চাইলে বীজ থেকে চারা না করে বাজার থেকে যে আমরা কলমি শাক কিনে আনি সেই ডগাগুলি লাগিয়ে দিতে পারেন। আমি কিন্তু এই ডগাগুলি লাগিয়ে দিছি, লাগিয়ে দেওয়ার পর একবার কিন্তু আমার হারভেস্ট করা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, আবার কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো বাগানটাকে সুন্দর রাখতে, সবুজ রাখতে কিন্তু কলমি শাক খুবই কিন্তু প্রয়োজনীয় একটা জিনিস। দেখতেও ভালো লাগে বাগানটা, আর খুব সহজে কিন্তু মরেও না। আর একটা হচ্ছে কচু গাছ। তো কচু গাছ, লতি কচু গাছ হোক আর যে কোনো ধরনের কচু গাছই হোক, আপনারা চাইলে আপনাদের বাগানে কিন্তু এই কচু গাছটা রাখতে পারেন। এখন কিন্তু অনেকেই কিন্তু বাগানে কচু গাছ রাখতেছে, কারণ কচু গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সবজি হয়। আর একটু আগে যে শাকটা দেখালাম সেটা হচ্ছে সেচির শাক। তো জানি না কে কী নামে বলেন, আমাকে কমেন্টসে জানাবেন। তো সেচির শাকও কিন্তু খুব সুন্দর হয়। আমি বাজার থেকে কিনে এনে ডগাগুলি কিন্তু এভাবে করে লাগিয়ে দিছি। আর সর্বশেষ যেটা দেখালাম সেটা হচ্ছে লাউ গাছ, কারণ এটা শীত হোক গ্রীষ্ম হোক সব সিজনেরই ভালো হয়, কিন্তু শীতের সিজনের অন্যতম প্রধান একটা সবজি হচ্ছে লাউ গাছ। লাউ গাছ তো অনেকেই আমরা বেশিরভাগ বাগানেরই জানি, যাদের বাগানে আর কিছু থাকুক বা না থাকুক একটা করে কিন্তু লাউ গাছ অবশ্যই থাকে। তো লাউ গাছটা কিন্তু আমাদের অবশ্যই লাগাতে হবে। তো আমার একটা লাউ গাছ মোটামুটি মাচায় উঠে গেছে। তো ইনশাল্লাহ আবার দেখা যায় যে কিছুদিনের মধ্যে নতুন করে আবার একটা লাউ গাছ লাগাতে হবে দু একটা, যাতে করে শীতের সময় আমি ভালো করে কিন্তু হারভেস্ট করতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনাদের যে সবজিগুলি দেখালাম, মোটামুটি যদি এই সবজিগুলি এখনও যদি আপনারা লাগিয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখান থেকে কিন্তু সবজি হারভেস্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা অনেকেই জানেন, তো যারা জানেন তাদের জন্য না, যারা আমার যে আপুরা না জানেন বা যাদের সমস্যা হয় এখন সেপ্টেম্বর মাসে কী কী গাছ লাগাবেন তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। যেহেতু আমার বাগানে এখনও গাছগুলো খুব সুন্দর আছে, ইনশাল্লাহ আপনাদেরও হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।